কবিতার নাম তোমার দু চোখে কাঁপে, কবি: শিবেন চট্টোপাধ্যায়, কণ্ঠে আব্দুল মালেক। তোমার দু চোখে কাঁপে ফিকে নীল সাগরের ছায়া, মনের নিভৃত কোণে পাপড়ি ঝরা রাতের আকাশ, অবুঝ দিনের যত অনাঘ্রাত স্বপ্নময় মায়া, সোনালি আলোর ভোরে এনে দেয় নতুন আশ্বাস। ধূসর সেদিন গেছে জ্বালাময় সাহারার বুকে, আলোক আশায় লাল সেদিনের মানুষের মন, উন্মুক্ত অধীর উর্মি ভেসে যাওয়া প্লাবনের মুখে, লুপ্তপ্রায় জীবনেরা দেখেছিল মধুর স্বপন। অশান্ত অধীর কালো চারিদিকে সৃজনের আলো, রাতের তমিস্রা ছিন্ন, সোনা ছোঁয়া সুনবীন দিন, হিংস্র ব্যাধের যত মুছে দিয়ে মানুষের জ্বালা, কালো বাতাসের বুকে ভাসে কি উচ্ছল উল্লসিত বীণ। আজকে সবার মাঝে তোমাকেই দেখি নবরূপে, উৎসাহ বন্যার ছোঁয়া ভাসা ভাসা তোমার নয়নে, প্রতীক্ষা রাতের শেষে প্রেয়সীর মতো চুপে চুপে, আকাঙ্ক্ষা বাসর শয্যা রচ বসি তুহিন শয়নে।